নতুন মায়েরা breastfeeding নিয়ে দুশ্চিন্তা একদমই করবেন না। আজকে আমরা জানব বাচ্চাকে ব্রেস্টফিডিং করানোর সহজ ও সঠিক নিয়ম। বাচ্চাকে সঠিক নিয়মে breastfeeding না করালে বাচ্চা অনেকগুলো সমস্যা ফেস করে। তার মধ্যে রয়েছে দুধ বমি, গ্যাস, পেট ফাঁপা, বিচি বিচি পায়খানা, পেট ব্যথা, মোচড়ানো, যেটা দেখে মায়েরা অনেক চিন্তিত হয়ে যায়। প্রথমেই আসি সঠিক পজিশনে। বাচ্চার মাথা, ঘাড় আর শরীর অবশ্যই এক সরল রেখায় থাকতে হবে। মুখ থাকবে সম্পূর্ণ স্তনের দিকে। সাধারণভাবে cradle hold, cross cradle, football hold আর সাইড লাইং, এই চারটি পজিশন সবচেয়ে বেশি ব্যবহৃত হয়। যেটা আরামদায়ক মনে হয় সেটাই ব্যবহার করুন। ব্রেস্ট ফিডিংয়ের সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ হলো সঠিক ল্যাচ। সঠিক ল্যাচে বাচ্চা শুধু নিপল নয়, নিপলের চারপাশের অ্যারিওলার বড় অংশ মুখে নেয়। বেবির ঠোঁট দুটো থাকবে বাইরে বের করা মাছের মতো। মায়ের ব্যথা খুব কম বা একদম থাকবে না, আর বাচ্চাকে ধীরে ধীরে চুষে গিলতে দেখা যাবে। ফিডিং শুরু করার সময় নিপল দিয়ে হালকা করে বাচ্চার ওপরের ঠোঁট স্পর্শ করান। বেবি যখন মুখ বড় করে খুলবে তখন দ্রুত তাকে বুকের দিকে আনুন।
মনে রাখবেন, বাচ্চাকে স্তনের কাছে টানবেন।
স্তনকে বাচ্চার মুখে ঠেলবেন না। একবার ফিডে সাধারণত 10-20 মিনিট সময় লাগে। নবজাতক দিনে 8-12 বার ফিড করতে পারে, এটাই নর্মাল। প্রতিবার বাম থেকে ডান স্তন পাল্টে দিন, যাতে দুপাশেই সমানভাবে দুধ তৈরি হয়। ফিডের পরে অবশ্যই বাচ্চাকে বার্প করাতে হবে, এতে গ্যাস কম হয় এবং বাচ্চা আরাম পায়। বাচ্চাকে সঠিক নিয়মে breastfeeding না করালে বাচ্চা অনেকগুলো সমস্যা ফেস করে। তার মধ্যে রয়েছে দুধ বমি, গ্যাস, পেট ফাঁপা, বিচি বিচি পায়খানা, পেট ব্যথা, মোচড়ানো, যেটা দেখে মায়েরা অনেক চিন্তিত হয়ে যায়। আসলে তারা বুঝতেই পারে না এটা তাদের ভুলের জন্যই হচ্ছে। তাই অবশ্যই নতুন মায়েরা প্রপার নিয়মে বাচ্চাকে ব্রেস্টফিডিং করাবেন।